হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to back to my YouTube channel and new and others video. আজকে আমি আপনাদের শেখাবো কীভাবে সেল্ফ অ্যাপ থেকে টাকা উইথড্র দিতে হয়। এর জন্য আমরা আমাদের সেল্ফ অ্যাপটি ওপেন করে নিব এবং থ্রি ডট অপশনটাতে ক্লিক করে দিব। থ্রি ডট অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা উপার্জিত পয়েন্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। উপার্জিত পয়েন্ট অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এখান এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন এই অপশনটাতে ক্লিক করে দেব। এখানে আমরা তিনটি মাধ্যম দিয়ে উপার্জিত পয়েন্ট উত্তোলন করতে পারবো, বিকাশ, নগদ, ব্যাংক। আমি যেহেতু বিকাশে উইথড্র করতে চাচ্ছি, আমি বিকাশ অপশনটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা আমাদের নাম্বারটি দিয়ে দিব এখানে। তারপর আমাদের কতটুকু উইথড্র করতে চাই এটি দিয়ে দেবো এখানে। তারপর নিচে আমাদের নোট নোটবুকটা আছে, এটা আমরা পড়ে নিব। এখানে বলা হয়েছে যে সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে আপনার অ্যাকাউন্টে দশ টাকা এবং আপনি সর্বনিম্ন উত্তোলন করতে পারবেন দুশো পঞ্চাশ টাকা। উত্তোলনের পর তিন থেকে পাঁচ দিন সময় লাগবে আপনার টাকাটা আসতে, অবশ্যই এর আগেই চলে আসে টাকা। আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনার কাছ থেকে দুই পার্সেন্ট চার্জ কেটে নিবে বিকাশ অথবা আপনি যেই মাধ্যমে উত্তোলন করতে চাচ্ছেন। এরপর আমরা এটা পড়া শেষ হয়ে গেলে আমাদের উপরের দিকে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি, সাবমিট করুন, এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নাম্বারে ছয় ডিজিটের একটি পিন যাবে, ওই পিনটি এখানে দিয়ে দিবেন আপনারা। পিনটি দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ইয়েস ইয়েস অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের উইথড্র রিকোয়েস্টটি সফল হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্তেছেন যে আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। উইথড্রোর পরিমাণ পাঁচশো নব্বই টাকা। তারপর দেওয়া আছে ট্রানজ্যাকশন আইডি, তারপর উইথড্রোর ধরন বিকাশ, তারিখ, সময় সব কিছুই দেওয়া আছে। এখান থেকে যদি আমরা আমাদের উপার্জিত পয়েন্টে যাই, দেখুন আমার কাছ থেকে সব টাকা কেটে নিছে, আমার মাত্র এগারো টাকা রয়েছে। সো গাইস, আজকের ভিডিও এটুকুই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনারা যারা সেলফে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এ দিয়ে দিব। সো গাইস, ভালো থাকবেন।